পরে আচমকা যখন ঘুম ভেঙে যায়, পরে দেখি যে না, আমার সাথে রেজাউল করিম রেজা, ও আমাকে টাচ করতেছে। আর ফ্রেন্ড ছিল, ওয়াইফ ছিল। সেই যখন দেখছি যে হ্যাঁ আরও একটা ফ্রেন্ড আছে, তার ওয়াইফ আছে, তখন বিশ্বাস করে আমি বলছি হ্যাঁ তাহলে ওর সাথে গেছি।
যাওয়ার পর?
সিঙ্গেল হইলে আমি ভুলেও যেতাম না। আর আসলে এখন যা দেখতেছি, মানে বন্ধু বন্ধুকে কি বলবো, মানে ছেলে মানুষ একজন আরেকজনকে ক্ষতি করার জন্য আমার তো 4 বছর সময় নিছে, 10 বছরও যদি লাইগা যায়, মানে আমি মনে করি বন্ধু বন্ধুকে ক্ষতি করবে। এটা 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 আমার বিশ্বাস হয়ে গেছে, এটা আমার জানা হয়ে গেছে।
হ্যাঁ। একটু একটু যদি বলতেন যে ওইখানে যাওয়ার পরে কি হয়েছিল, ১ম থেকে যদি বলতেন।
প্রথম থেকে ওই কক্সবাজার যাওয়ার পর থেকে, কক্সে যাওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করি, নামার পরে খাওয়া দাওয়া করি, তারপরে যাওয়ার পরে ফ্রেশ হই, কথাবার্তা বলি, কোন ছোট করেই, মানে ঘুম, প্রচুর ঘুম ছিল চোখে, ছোট করে হ্যাঁ জার্নি করে গেছি।
হ্যাঁ। জার্নি করে গেছেন।
তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে আমি আর ভাবি যে সাথে ছিল কলিগের ওয়াইফ, ওই ভাবি, ওর নাম নূপুর ছিল মেবি, ঘুমাই। আর আমার রেজাউল করিম যে আমার ফ্রেন্ড, ও আর ওর ফ্রেন্ড, ওই ওরা একসাথে ঘুমায়।
আচ্ছা আপু, একটু একটু আপনারে ডিস্টার্ব করতেছি মাঝে।
হ্যাঁ
এই যে অফিসের ট্যুরের কথা বলে গেল, যেয়ে দেখলেন আপনারা মাত্র ৪ জন। তখন আপনার মাঝে কোনো ডাউট আইছিল কিনা বা আপনি কোনো কিছু জিগাইছিলেন কিনা তাকে?
হ্যাঁ ভাই, আমার ভিতরে ডাউট হয়েছিল, অবশ্যই জিজ্ঞাসা করছি। ওখানে যখন আমি স্ট্যান্ডে যাই, বাস স্ট্যান্ডে যাই, তখন বলছে বাস চলে গেছে, তো কক্সে গেলে সবাইকে পাবা। ঠিক আছে, আমি কক্সে আমরা জার্নি করে গেলাম, যাওয়ার পরে দেখি যে আমরা 4 জন আর বাকি জন নাই। পরে জিজ্ঞাসা করলাম যে আর ফ্রেন্ড সার্কেল কোথায় যারা আসছে অফিস ট্যুরে, বলতেছে যে যার মতো এক একটা বাস এক এক সময় আসছে, যে যার মতো হয়তো হোটেলে চলে গেছে, আমরা রেস্ট নেই, খাওয়া দাওয়া করি, ঘুম থেকে উঠে তারপরে বের হয়ে সবার সাথে পরিচয় করাই দেবো।
হুম, হুম।
কিন্তু পরিচয় তার হইলো না, হইলো হচ্ছে একটা সর্বনাশ।
আচ্ছা, কি হয়েছিল একটু যদি ওই দিনকার একটু বলতেন।
ওই দিন তো ভাবি আর আমি ঘুমাইছিলাম, ওখান থেকে ঘুম হঠাৎ করে দেখে আমাকে টাচ, ঘুম থেকে ঘুমাইছিলাম তখন দেখে আমাকে টাচ করা হচ্ছে।
এদিক তাকান, এদিক ফোনের দিকে, হ্যাঁ।
পরে আমি ভাবলাম, মানে আচমকা ঘুম ভেঙে যায়, পরে দেখলাম যে কে টাচ করতেছে। পরে আচমকা যখন ঘুম ভেঙে যায়, পরে দেখি যে না, আমার সাথে রেজাউল করিম রেজা, ও আমাকে টাচ করতেছে, আর সাথে যে ভাবিটা ছিল নূপুর, ও ছিল না, ও ওর হাজবেন্ডের সাথে অন্য রুমে, ওখানেও আমার সাথে হস্তাধস্তি করে, হস্তাধস্তি করে এক পর্যায়ে আমাকে করে ফেলে, রেপ করে ফেলে। আমি এটা বলতে আমার খুব লজ্জা লাগে ভাই, আমি নিরুপায় হয়ে আজকে আমি রাস্তায় নেমে আসছি ওকে ধরাই দেওয়ার জন্য। আপনারা যে ভিডিওটা যে যেখানে দেখেন কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ওর পিকটা আপনারা যেখানেই দেখেন, মানে পিক তো আমি দিয়ে দিছি পোস্টারে, আপনারা দেখে যে যেখানে দেখেন চিহ্নিত করে পুলিশের আওতায় দেন, বা আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিছি, আমার সাথে যোগাযোগ করেন, ওকে ধরাই দেন। আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা যদি ধরাই দিতে পারেন, 30,000 টাকা লেখা আছে আমার পোস্টারে, আমি 50,000 টাকা জরিমানা মানে পুরস্কৃত করব আমি।
আপু।